শুরু করছি মহান রাব্বুল আলামিনের নামে, যিনি অসীম দয়ালু। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলার ধুলাশার ইউনিয়ন পরিষদের কাছাকাছি। আমার পিছনে এবং আমার সামনে বিশাল এলাকা জুড়ে আবাসন নির্মিত। আর এই এলাকার সৌন্দর্য, এই এলাকার বৈশিষ্ট্য দেখে আপনাদের দেখানোর লোভ সামলাইতে পারলাম না। দেখুন, আমার পিছনে যে ভবনটি দেখতে পাচ্ছেন, এই ভবনটি হচ্ছে এই আবাসন এলাকার মসজিদ। অর্থাৎ এই এলাকায় যারা বসবাস করে তাদের জন্য এই মসজিদটি, আবাসনে যারা বসবাস করেন তাদের জন্য। আর এই যে পিছনে দেখতে পাচ্ছেন বিশাল ভবন, গণভবনের মতো ভবন, বিশাল ভবন। এটা হচ্ছে একটা প্রাইমারি স্কুল। এই প্রাইমারি স্কুলে লেখাপড়া করে এই আবাসন এলাকার ছেলেমেয়েরা। একটি প্রাইমারি স্কুল যেরকম হওয়ার কথা, যে একটি প্রাইমারি স্কুলের যে গঠন প্রণালী, যে ভবনের যে গঠন থাকে, তার চাইতে এই ভবনটি অনেক অনেক গুণে বড়। এবং এর আশেপাশে যে আপনাদেরকে আমি ভিডিও করে দেখাইতে পারতেছি না, কিন্তু দূর থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে দেখুন ভবনটা কত বড় এবং কত এর নির্মাণ শৈলী কত গঠনগত, প্রশংসা না করে পারা যায় না। এবং এই যে এই যে ফাঁকা জায়গাগুলো, এই দেখছেন ওই যে আবাসনগুলো, এরকম বিশাল এলাকা এবং ফাঁকা জায়গাগুলো পড়ে আছে। এর জন্য হয়তো সরকারি বাজেট আছে, কাটা তার দিয়ে ঘেরাও করা আছে পুরা এলাকাটা। এবং এখানে মাঝখানে মাঝখানে আরো অনেক কিছুই নির্মাণ করা হবে, অন্তত আবাসনের বিল্ডিংগুলো নির্মাণ করা হবে, এটা খুব স্বাভাবিকভাবেই ধারণা করা যায়। মসজিদ পাশে গরু চড়ছে এবং আমি যেখান দিয়ে পায়ে হেঁটে চলেছি এই অংশটা খুব পরিষ্কার, ইট বিছানো, মাঝখান দিয়ে মাঝখান দিয়ে ছোট ছোট ঘাস জন্ম নিয়েছে, গরু ছাগলেরা সেই ঘাসগুলোও সবসময় খায়। স্কুলটির পাশ দিয়ে ওই আবাসনের মাঝখান দিয়ে দেখুন বিশাল একটি জলাধার, পানি ভাটির দিকে যাওয়ার জন্য মাঝখানে একটি ব্রিজ নির্মাণ করা হয়েছে। একটু সামনের দিকে উজানের দিকে এই যে জলাধার, অপরূপ সৌন্দর্য। যে মানুষগুলো তিন বেলা ভাত পায় না, যে মানুষগুলো মাথা গোঁজার ঠাঁই পায় না, সেই মানুষগুলো ছাদের নিচে থাকার সুবিধা পাচ্ছে এবং স্বাস্থ্যসম্মত জীবনযাপন, পরিষ্কার পরিচ্ছন্ন, নিরাপদ পানি ব্যবহার করার সুবিধা পাচ্ছে। দেখুন ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত কত বড় একটি এরিয়া। আর এই পাশ দিয়ে দেখুন আরো সামনের দিকে আমি এগিয়ে চলছি, অনেক বড় এলাকা। এবং এটার দিকে দেখুন সামনের দিকে কত বড় একটি এলাকা। সামনের দিকে যাওয়ার চেষ্টা করি।
ভিতরের দিকে গলি থেকে আরও অনেক শাখা প্রশাখা গলি আছে, যেগুলো দেখে আমি অবাক না হয়ে পারিনি। এত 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 ঘর, এত বেশি গলি। আবাসনের এই এলাকাতে বিদ্যুৎ ব্যবস্থার কোনো ঘাটতি নেই। দেখতে পাচ্ছেন মাঝখান দিয়ে বিদ্যুতের খুঁটি এবং এই পাশে একইভাবে এই পাশেও বিদ্যুতের খুঁটি শেষ পর্যন্ত। আবার পিছনের দিকে আমি যে দিক থেকে চলে আসলাম ওই রাস্তা থেকে ইউনিয়ন পরিষদ, ধুলাশার ইউনিয়ন পরিষদের রাস্তা থেকে সরাসরি ডানে বামে সামনে পিছনে সব জায়গায় বিদ্যুতের খুঁটি এবং এখানে প্রত্যেকটি ঘরে, প্রত্যেকটি বাড়িতে প্রত্যেকজন মানুষ বিদ্যুতের শতভাগ সুবিধা উপভোগ করছেন।